আছে যারা পুলেট করে তারা আপনার মিথ্যার কিছু আশ্রয় নেয়, বয়সের দিক থেকে কিছু মিথ্যার আশ্রয় নেয়, ভ্যাকসিনের দিক থেকে কিছু মিথ্যার আশ্রয় নেয়। পরিশেষে ওই খামারিরা নিয়ে কিন্তু শেষ পর্যন্ত আপনার লস গুনতে হয়। যে কোম্পানির পুলেটটা এটা আপনি দেখতে পারতেছেন না, মুরগিটা কি অবস্থায় আছে, কোনটা বড় কোনটা ছোট, কি সাইজ, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা তো মনে হয় না স্বাভাবিক আবহাওয়ার মধ্যে পালন করতেছি। আমাদের কাছ থেকে মুরগিটা যিনি নিবে তিনিও এই আবহাওয়াতেই মুরগিটা পালন করবে, এই জন্য এই মুরগিগুলাতে কোনো এফেক্ট হয় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি পোল্ট্রি ফার্মে। এখানে হচ্ছে লিয়ার মুরগি লালন পালন করছেন একজন খামারি, যিনি ব্যবসার পাশাপাশি হচ্ছে লিয়ার মুরগি লালন পালন করছেন। কিন্তু এখানে উনি হচ্ছে যেটা করেন সেটা হচ্ছে পুলেট হিসাবে হচ্ছে মুরগি বিক্রি করেন। উনি মূলত হচ্ছে বাচ্চা থেকে হচ্ছে পুলেট পর্যন্ত, মানে ডিম আসা পর্যন্ত লালন পালন করার পরে হচ্ছে উনি বিক্রি করে দেন। আর এই ব্যবসাটা উনি দীর্ঘদিন যাবৎ করতেছেন। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো যে এখান থেকে উনি এটা কিভাবে লালন পালন করছেন এবং হচ্ছে এদেরকে কি কি ওষুধ এবং ভ্যাকসিন উনি দিচ্ছেন এবং ওভারঅল হচ্ছে যে এই পুলেট মুরগি কেনার মাধ্যমে খামারিরা কীভাবে লাভবান হতে পারে আর বাচ্চা কেনা এবং পুলেট কেনা দুটার মধ্যে পার্থক্য কী, সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সুন্দর খামার আপনার, এখানে হচ্ছে লেয়ার মুরগি লালন পালন করছেন। তো প্রথমে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি পেশায় একজন ব্যবসায়ী, পোলট্রি ফিড এবং মেডিসিন। এর পাশাপাশি আমি আগে লেয়ার মুরগি পালতাম, ডিমের প্রোডাকশনের মুরগি। আপাতত লোকবল সংকটের কারণে মনে করেন আমি লেয়ার মুরগি পালতেছি না, এই পুলেট করতেছি। ছোটো থেকে 10-12 সপ্তাহ বয়স করে আমি এটা সেল করে দিই, এখন এটা করতেছি আর কি।
সেল করে দিচ্ছেন। আচ্ছা হেলাল ভাই, আপনার এখানে হচ্ছে কতগুলো মুরগি আছে এখন?
এখন আছে 2200 মুরগি।
2200 মুরগি আছে। পুলেট পালনের সাথে আপনি কতদিন যাবত আছেন?
এইটা আপনি 7-8 বছর যাবত এই পেশায় নিয়োজিত।
তার মানে হচ্ছে 7-8 বছর যাবত হচ্ছে আপনি পুলেট পালতেছেন। তো আরেকটা বিষয় আমরা বলবো, যেটা হচ্ছে যে এই পুলেট এবং বাচ্চা পালা, যারা খামারি, যারা মূলত হচ্ছে ডিম প্রোডাকশনে নিয়ে আসে বাচ্চাদেরকে, তো যারা খামারি তারা মূলত হচ্ছে পুলেট সরাসরি কিনলে ভালো হবে নাকি বাচ্চা কিনলে ভালো হবে, এবং কোনটার মধ্যে পার্থক্যটা কি, এটা যদি একটু বলতেন।
তো খামারিদের যদি আপনার ব্রুডিং শেড থাকে তাহলে বাচ্চা পালা তাদের জন্য ভালো। আরেকটা ব্যাপার হলো এখন রোগ ব্যাধির পরিমাণ অনেক বেশি, অনেক খামারি আছে আপনার কাঙ্ক্ষিত পর্যায়ে মুরগিটাকে নিতে পারে না, বিভিন্ন রোগ ব্যাধিতে অনেক মুরগি নষ্ট হয়ে যায়, তখন তার টার্গেটটা ঠিক থাকে না।
জি আচ্ছা,
আর পুলেটের ব্যাপারটা হলো যাদের ব্রুডিং শেড নেই এবং মুরগি প্রোডাকশনে মুরগি রিজেক্ট পিরিয়ড চলতেছে, ওই রিজেক্ট মুরগিটা বিক্রি করে তাৎক্ষণিক পুলেটটা খাঁচার মধ্যে ঢুকাই দিল, এ অল্প কিছুদিনের মধ্যে আবার সে প্রোডাকশন পাইলো। এই জন্য পুলেটের দিকে সুবিধাটা একটু বেশি।
তার মানে হচ্ছে যারা খামারি তারা মূলত হচ্ছে পুলেটটা নিলে আপনি যে কথাগুলো বললেন এই সুবিধাগুলো তারা পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা হলে অনেক সময় দেখা গেছে রোগবালাইয়ের কারণে অনেক সমস্যা হওয়ার কারণে দেখা গেছে পর্যাপ্ত এতে তারা যাইতে পারে না, যে টার্গেটটা তাদের থাকে যে 1000 বা 2000 সেট থাকে, সেখানে হয়তো বা 100-200 বাচ্চা বিভিন্ন রোগের কারণে সমস্যা হতে পারে।
সমস্যা হতে পারে।
জি হেলাল ভাই, আপনি যদি বলতেন যে এই যে লিয়ার মুরগি লালন পালন করতেছেন, এদেরকে বাচ্চা থেকে শুরু করে এই যে 12 সপ্তাহ পর্যন্ত আপনি বিক্রি করেন, এর মাধ্যমে ওদের কি কি ভ্যাকসিন বা কি কি ওষুধ আপনারা ব্যবহার করেন?
আপনি রোগ অনুযায়ী ওষুধ ব্যবহার করতে হয়, যখন যে রোগ হয় এই অনুযায়ী ওষুধ ব্যবহার করতে হয়। আর এই মুরগিটার এখন বয়স চলতেছে হলো 12 সপ্তাহ। এই 12 সপ্তাহ বয়স অনুযায়ী তার শিডিউলে যে সমস্ত ভ্যাকসিনগুলি আছে সকল ভ্যাকসিনগুলি দেওয়া আছে ওদের মধ্যে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যখন কোনো রোগবালাই দেখা দিলে হচ্ছে সাথে সাথে হচ্ছে আপনারা সেই রোগ অনুযায়ী হচ্ছে ওষুধ ব্যবহার করেন, আর যে নিয়মিত যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনগুলো হচ্ছে আপনারা সঠিক টাইমে হচ্ছে এদেরকে পুশ করেন আর কি।
জি,
তো যারা মূলত হচ্ছে আমি একটা বিষয় জানতে চাই যে অনেক খামারেরা আছে, ঘর আছে বা আগে ডিমে নিয়ে আসতো, প্রোডাকশনে নিয়ে আসতো, কিন্তু এখন করতে পারতেছে না, বা ডিমের প্রোডাকশন থেকে যদি পুলেট নিয়ে যদি ব্যবসা করে বা এটা নিয়ে যদি চিন্তা করে কিরকম সুবিধা হবে মনে করেন?
আসলে সুবিধা অসুবিধা দুটোই আছে। কারণ হলো যদি রোগ ব্যাধি হয় তাহলে বেশ সংখ্যক মুরগি মর্টালিটি হয়।
হ্যাঁ,
কিছু অভিজ্ঞতার ব্যাপার আছে, অনেক খামারি আছে যে অভিজ্ঞতা কম, তাদের আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। আর একটা ব্যাপার হলো এখানে কিন্তু পুলেটের ব্যাপারে বিশ্বাসের একটু বেশি দরকার। বিশ্বস্ত মানুষ হলে তার পুলেটটা খুব দ্রুত সেল হয়ে যায়, বিশ্বাসের প্রতি আরেকজনে আস্থা রাখে আর কি।
আচ্ছা, আস্থা রাখে আর কি।
আর অপরিচিত হঠাৎ করে একজন করলো, তার প্রতি তেমন কোনো বিশ্বাস থাকলো না, হয়তোবা তার মুরগিটা আটকেও যেতে পারে, হয়তো বা লংলি প্রসেস বিক্রি করতে লেট হইতে পারে। এই জন্য সকলের দ্বারাই এই কাজটা কিন্তু সম্ভব না। তবে চেনা মুখ যারা আছে এই পেশায় একটা পরিচিতি আছে, তাদের জন্য ভালো।
জি, যেমন আপনি হচ্ছে দীর্ঘদিন যাবত হচ্ছে ওষুধের ব্যবসার সাথে আছেন, পাশাপাশি হচ্ছে আপনি খামারের সাথেও আছেন, যে কারণে আপনার একটা পরিচিতি আছে, সেই জন্য আপনি বিক্রি করতে পারেন সহজে। আপনার কাছ থেকে কেউ পুলেট নিতে চায় বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক জায়গা থেকে হচ্ছে অনেকেই হচ্ছে পুলেট খুঁজে, তো আপনার কাছ থেকে নিলে ওনারা কি কি সুবিধা পাবে এবং হচ্ছে আপনার কাছে বিশ্বাস করবে কি কি কারণে বিশ্বাস করতে পারে তারা?
বিশ্বাস করবে এই কারণেই যে আমি দীর্ঘদিন যাবত এই পেশায় জড়িত। এক দ্বিতীয়ত হলো আমি দীর্ঘদিন যাবতই যেহেতু এই ব্যবসা করতেছি, আমার কাছ থেকে যারা আপনার এ পর্যন্ত পুলেট নিছে তাদের আল্লাহর রহমত প্রত্যেকেরই ভালো হয়েছে, প্রোডাকশনটা খুব ভালো হয়েছে, খারাপ হয় নাই। আর আমার মুরগিটা যে মানের, আমি এই মানের কথাই তাকে বলে দিই। যদি কেউ পিসে নিতে চায় তাহলে আমি তাকে পিসে বলি, যদি কেউ সপ্তাহ অনুযায়ী নিতে চায় তাহলে সপ্তাহ অনুযায়ী বলি। আমাদের মধ্যেও এই ধরনের আরও কিছু লোকজন আছে যারা পুলেট করে, তারা আপনার মিথ্যার কিছু আশ্রয় নেয়, বয়সের দিক থেকে কিছু মিথ্যার আশ্রয় নেয়, ভ্যাকসিনের দিক থেকে কিছু মিথ্যার আশ্রয় নেয়। পরিশেষে ওই খামারিরা নিয়ে কিন্তু শেষ পর্যন্ত আপনার লস গুনতে হয়। এই জন্য বিশ্বস্ত এবং পরিচিত মুখ যারা আছে তাদের কাছ থেকে মুরগি নেওয়াটাই উত্তম খামারিদের জন্য।
আচ্ছা, পুলেট পালতেছেন, বলতেছেন যে পুলেট বিশ্বস্ততা যে বিষয়টা আপনি বললেন, তো আমরা অনেক খামারে আছে, আমারও পরিচিত অনেক খামারে আছে যারা হচ্ছে পুলেট খুঁজে, অনেকে হচ্ছে সরাসরি কোম্পানি থেকে কিনে। অনেক কোম্পানিরা জানেন যে অনেক কোম্পানিরা পুলেট তৈরি করে এবং হচ্ছে ওরা পুলেট সরাসরি বিক্রি করে। তো ওই যে কোম্পানির যে পুলেট তৈরি করা, ওইখান থেকে কিনা আর আচ্ছা আপনাদের কাছ থেকে কিনা, এটার মাধ্যমে কি কোনো পার্থক্য আছে কিনা?
হ্যাঁ, পার্থক্য আছে।
কেমন?
পার্থক্য হলো আপনার মনে করেন যে কোম্পানির পুলেটটা এটা আপনি দেখতে পারতেছেন না, মুরগিটা কি অবস্থায় আছে, কোনটা বড় কোনটা ছোট, কি সাইজ, এটা কিন্তু বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
আমরা যতটুকু শুনছি যে ভিন্ন রকম সাইজের মুরগি থাকে। আরেকটা ব্যাপার হলো তারা যে আবহাওয়ায় মুরগিটা লালন পালন করে, এটা কন্ট্রোলিং শেডের মধ্যে আপনার মুরগিটা তারা লালন পালন করে। আর আমরা তো মনে হয় না স্বাভাবিক আবহাওয়ার মধ্যে পালন করতেছি। আমাদের কাছ থেকে মুরগিটা যিনি নিবে তিনিও এই আবহাওয়াতেই মুরগিটা পালন করবে। এই জন্য এই মুরগিগুলাতে কোনো এফেক্ট হয় না। কোম্পানির মুরগিগুলাতে অনেক সময় এফেক্ট হয়, অনেক সমস্যা হয়।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে কোম্পানিরা যে আবহাওয়াতে হচ্ছে ওদেরকে লালন পালন করে, বাইরের আবহাওয়াটা তো এই না, এই সিস্টেমের থাকে না।
না
এই জন্য হচ্ছে বাইরে নিয়ে আসার পরে যদি কোনো শেডে তাদেরকে শিফট করার পরে হয়তো বা কিছু সমস্যার সম্মুখীন হয়, কিন্তু আপনাদের যেটা হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে বাইরের আবহাওয়াতে হচ্ছে আপনারা লালন করতেছেন এবং এটা যদি কোনো খামারে নিয়ে হচ্ছে তার শেডে সেট করে তাহলে হচ্ছে এখানে সমস্যার সম্ভাবনাটা কম থাকে, এটা বলতেছেন।
হয়। জি,
এখন বর্তমান যে বাজার চলতেছে পুলেটের বাজার বর্তমান কত চলতেছে?
এটা এখন আপনার সপ্তাহ হিসাবে আপনার চলতেছে 40 টাকা, বা কেউ কেউ একটু কমেও সেল করতেছে। যেমন 40 টাকা প্রতি সপ্তাহ,
40 টাকা বলতে কি এটা কি প্রতি সপ্তাহে 40 টাকা করে বাড়ে?
40 টাকা, হ্যাঁ,
আচ্ছা, তাহলে 12 সপ্তাহ হলে কয় টাকা পিস পড়তেছে এখন?
480 টাকা থেকে 500 টাকা এর ভিতরে।
480 থেকে 500 টাকা করে 12 সপ্তাহ যে পুলেটগুলো আছে ওটা হচ্ছে বর্তমান বাজার চলতেছে ভাই যেটা বলতেছে।
জি,
যদি আপনার কাছ থেকে কেউ এই মুহূর্তে যদি বা ভিডিও দেখার মাধ্যমে যদি কেউ নিতে চায় সরাসরি আপনার কাছ থেকে যোগাযোগ করে, তাহলে কত টাকা রেট দিতে চাচ্ছেন?
এই যে এই রেটে বিক্রি করবো, এই রেটে
এই রেডি থাকবে, মানে যদি 12 সপ্তাহ পরে যদি এক সপ্তাহ যায় তাহলে 40 টাকা করে বাড়বে, মানে যত সপ্তাহ যাবে 40 টাকা করে বাড়বে।
40 টাকা আরো বাড়বে, বাড়বে।
আচ্ছা, তাহলে রেটটা কিন্তু ক্লিয়ার যে এখানে হচ্ছে ভাই যেটা বোঝাতে চাচ্ছে যে প্রাথমিক অবস্থা হচ্ছে যে প্রতি সপ্তাহে হচ্ছে 40 টাকা করে বাড়বে, 12 সপ্তাহ মুরগি 480 থেকে 500 টাকা করে বর্তমান বাজার যাচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, পাশাপাশি ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে এবং ভাইয়ের সাথে সরাসরি এসে শেডের মুরগি দেখে যদি চয়েস হয় তাহলে হচ্ছে আপনারা নিতে পারেন। এছাড়া হচ্ছে এখানে আরেকটা বিষয় হচ্ছে আমি ক্লিয়ার করতে চাই, ভাই কিন্তু ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন যাবত একটা পরিচয় আছে, ব্যক্তিগত পরিচয়, এবং আমি ভাইকে যতটুকু চিনি আলহামদুলিল্লাহ উনি খুবই অনেস্ট লোক এবং হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করেন যে মানুষকে সঠিক পরামর্শ এবং সঠিক যুক্তি দেওয়ার জন্য। তো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা বিষয় আমরা জানতে চাই যে বর্তমান লিয়ার মুরগির বাচ্চার বাজার কিরকম আছে?
বাজারটা আছে এখন ৭৫ থেকে ৮০ টাকা এর ভিতরে
৭৫ থেকে ৮০ টাকা করে হচ্ছে বর্তমান লিয়ার বাজার চলতেছে আর কি।
বাজার।
আচ্ছা, এই যে ১২ সপ্তাহ আনতে এদের কত ব্যাগ খাবার লাগে ১,০০০ মুরগির, বা যদি এটা একটু বলতেন?
এটা আসলে এখন আমি বলতে পারতেছি না এই কারণে যে আমার হিসাব কিতাবটা তো টোটালি খাতার মধ্যে লিপিবদ্ধ, আমি এটা হিসাব না করে আপনাকে সঠিক ফলাফলটা দিতে পারবো না।
তার মানে হচ্ছে যে আপনার যেই টোটাল যেই ইয়াটা এখানে ব্যবহার করেছেন সেটা হচ্ছে আপনার খাতাতে লিপিবদ্ধ থাকে। আজকে হঠাৎ করে চলে আসার কারণে বা এই সকল কিছু হচ্ছে আমাদেরকে বলতে পারতেছেন না। তো আজকে মূলত হচ্ছে ভাইয়ের খামারে আসা এবং হচ্ছে এই যে সুন্দর যে খামারটি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে ভাই পুলেট মুরগি মূলত হচ্ছে উনি এটাই মূলত উৎপাদন করতেছেন এবং হচ্ছে এটাই উনি হচ্ছে বিক্রি করতেছেন। মূল ব্যবসা বলা চলে যে উনি পুলেট বিক্রি করেন, যেটাকে বলা চলে আর কি। তো সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং যারা পুলেট কিনতে চান এবং যারা পুলেট পালাতে আগ্রহী এবং যে সঠিকভাবে যে পরিচর্যা করেন এবং যদি আপনার সঠিক যদি চ্যানেল থাকে বিক্রি করার, তাহলে আপনারা পুলেট পালতে পারেন। আর সঠিকভাবে যদি সঠিক ভ্যাকসিন এবং ওষুধ ব্যবহার করেন তাহলে হচ্ছে যার কাছে বিক্রি করবেন উনি নিয়েও হচ্ছে আপনার মুরগিগুলো থেকে হচ্ছে লাভবান হতে পারবে। তো সকল ব্যবসাতে হচ্ছে প্রতারণা জিনিসটা হচ্ছে না থাকাটাই সবচেয়ে ভালো। যারা সঠিকভাবে এবং ইনসাফ ভিত্তিক বিজনেস করে তারা আশা করি যে কোনো খামারিকেই ঠকাতে চায় না বা কোনো খামারির সাথে হচ্ছে প্রতারণা করতে চায় না। সবসময় খামারিদেরকে ভালো এবং সর্বোচ্চ যে ইয়াটা থাকে সেটাই দেওয়ার, সার্ভিসটা থাকে সেটাই দেওয়ার চেষ্টা করে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। হেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খামারের সাথে আছেন, আপনি দীর্ঘদিন যাবত আছেন এবং হচ্ছে মানুষকে সার্ভিস দিচ্ছেন ব্যবসার মাধ্যমে এবং হচ্ছে এই পুলেট পালার মাধ্যমে খামারিদেরকে সার্ভিস দিচ্ছেন।
আপনাকেও এই ব্যস্ততম সময় করে এখানে আসার জন্য আপনাকেও ধন্যবাদ, সেই সাথে সকল খামারিবৃন্দকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে নতুন কোনো খামারে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।